তো প্রিয় দর্শক, আজকে দেখে নেব বাংলাদেশের বাজারে সবচেয়ে সেরা সেরা দুইটা কিন্তু blender, একটা হচ্ছে অরপাট আর একটা হচ্ছে হ্যাভেলস ব্র্যান্ডের মধ্যে। আর এগুলো পাচ্ছেন আপনারা আলম এন্টারপ্রাইজে, Dhaka New Market City Complex, Biswas Builders. অনলাইনে কেনাকাটা করতে পারবেন, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন। তো ভাই, এগুলো শক্তিশালী কিরকম হবে আলম ভাই?
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই একই মালের ভিডিও তো দিতেছি বছর ভরা, তাহলে আর ভালো সম্বন্ধে কি বলবো?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন কাস্টমারদের দর্শকেরটা বলি যে ভাই একই মাল কেন? ভাই হ্যাভেলস ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড এবং অরপাট ইন্ডিয়ার একটা পপুলার ব্র্যান্ড।
অবশ্যই
তো এই মালগুলো বাজারে এত চাহিদা যে বছর পরে আলম এন্টারপ্রাইজ শুধু এই একই আইটেমের ভিডিও দেয়, কারণ এই মালে কোনো কমপ্লেন নাই।
ব্র্যান্ড। আর আপনি তো ইম্পোর্টার, কমপ্লেন নাই।
আজকে বাজারে এক জাত আসলো, কালকে আরেক জাত আসলো, বিক্রি করলাম, ভাই কি দিচ্ছেন নষ্ট হয়ে গেছে।
আসলে আমরা ভালোটা সবাই আশা করি যে ভালোটা পাবো, আর ভালো নিতে হলে অবশ্যই এই দুইটা থেকে যে কোনো একটা নিতে হবে আপনাদেরকে
তো হ্যাঁ হ্যাঁ, আমাদের দুইটা সিজন বছরে, আমাদের বছরে রমজান মাসে এবং কোরবানির সময় ব্লেন্ডারের চাহিদাটা বেড়ে যায়। আর যেহেতু এখন গরম, জুস, লাচ্ছি, শরবত, তো ভাই কি ভালো blender বিক্রি করলে কমপ্লেনের আশা হয় না।
অবশ্যই। হুম
আর কম দামে বিক্রি করবো, আজকে এক ব্র্যান্ড কালকে এক ব্র্যান্ড। আমি আপনার চ্যানেলে গত 2 বছরে যারা আমাদের ভিডিওগুলো দেখে দেখে আলম ভাই হ্যাভেলস দেয়, অরপাট দেয়, এটার কারণ হলো এই মালে কোনো কমপ্লেন নাই।
হুম, অরপাট দেয়। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আমরা প্রোডাক্ট সম্বন্ধে একটু বলে দেই, তারপরে এটা বক্সগুলো দেখাই।
অবশ্যই।
অরপাতের ভাইজান এই যে এটা, খুব কাছ থেকে দেখাই।
হুম,
অরপাট 1200 ওয়াট, 26,000 RPM এবং ব্যারিং মোটর, ব্যারিংয়ের লোগো ছবি দেওয়া আছে।
1200 watt RPM, ball bearing motor, double ball bearing motor.
হ্যাঁ, তো এগুলো আমাদের মুখের কথা না যে আলম এন্টারপ্রাইজ মুখে বললাম, আসলে বক্সের সাথে এটা মিলতেছে না।
এটা কোম্পানি থেকে মিলতেছে না,
কোম্পানির ছবিতে লোগোতে যেভাবে দিছে আমরা সেই কথাটাই বলতেছি।
সেই কথাটাই আপনাদেরকে বলা হচ্ছে।
আচ্ছা, এটার পাওয়ারটা ভাই হলো 1, হলো 2, হলো 3, 3 স্টেপে স্পিড বাড়বে কমবে।
তিনটা স্পিডে চলে।
আর বাম দিকে আনলে পালস, ছেড়ে দিবেন অফ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটা কি কপার কয়েলের?
এটা করলে 100% কপার। এটা বক্সের গায়ে লেখা আছে, আমরা দেখাই দেবো।
আচ্ছা আচ্ছা, হুম,
আর এই যে কপার কয়েল যে আমরা এই যে দেখেন, এই যে দেখেন কপার এবং স্ক্যানিং আছে।
হ্যাঁ দেখাই যাচ্ছে স্ক্রিনে।
আপনার যদি কোনো কোম্পানির ওয়েবসাইট না থাকে, গুগল না থাকে, তারা স্ক্যানিং দিবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আরেকটা জিনিস হলো আমরা কেন পালসটা ইউজ করতে বলি, আপনার ঘরে যারা মা বোনরা আছে, মুরব্বীরা আছে, ইউজ করে আপনার সুইচটা অন করে থাকা অবস্থা সে একটা কাজে বের হয়ে গেল কিচেন থেকে, তখন তার মোটরটা জ্বলে যাওয়ার ভয় থাকে।
হুম, অবশ্যই ভয় থাকে,
আর আমরা যদি দাঁড়ায় বলি পালসটা ইউজ করেন, 30 সেকেন্ড ছেড়ে দিলেন, অফ হয়ে গেল, কোনো রিস্ক থাকলো না,
অফ হয়ে যাবে। মানে এতে কি blender কোনো ক্ষতি হবে?
ব্লেন্ডারে কোনো ক্ষতি হবে না।
আচ্ছা,
আপনি যদি 10 মিনিটও দিয়ে রাখেন ক্ষতি হবে না, কিন্তু আপনি এই রিস্কটা কেন যাবেন?
কেন যাবে?
আপনি 30 সেকেন্ড পালস ধরে রাখছেন, ছেড়ে দিলেন, অফ হয়ে গেল।
অফ হয়ে গেল
আপনি একটা জিনিস কিনলেন 10,000 টাকা দিয়ে, 5,000 টাকা দিয়ে, আপনি 10 বছর ব্যবহার করেন, যার জন্য আমরা এই নিয়মটা বলে দিই।
অবশ্যই।
কিন্তু আপনি ওগুলো চাইলেও কোনো ক্ষতি নেই।
মানে এগুলো দিয়ে কিন্তু আপনারা কিন্তু জুস, লাচ্ছি, তারপরে মশলা সব কিছুই করতে পারবেন।
হ্যাঁ, এটা আমরা দেখা দিচ্ছি, এটা আমরা দেখা দিচ্ছি ভাই। এই যে হলো বড়, এটা 1.5 লিটার, এটা কপার, এই যে 100%, হ্যাঁ এটা মেটাল।
বড় 1.5 লিটার সাইজ। হ্যাঁ হ্যাঁ, মেটালের মধ্যে।
আচ্ছা, আরেকটা হলো ক্লিপ সিস্টেম, ক্লিপ সিস্টেম, এটা হলো জুস লাচ্ছির জন্য 1.5 লিটার বড় সাইজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম, মানে অরপাটের সাথে কি কি আছে দেখেন।
আচ্ছা, এরপরে এটার মধ্যে পাবেন আদা রসুন, আদা রসুন মাংসের কিমা, ভেজা মশলা যেটা, এটা হলো ভেজা আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা, ভেজা মশলা।
আচ্ছা, হুম,
আর এই ছোটোটা দেখতেছেন, এটা ড্রাই। আচ্ছা, অনেকেই বলে যে ভাই আমরা এত ছোটোটা ড্রাই করবো না, আমরা বড়টাই করতে চাই।
ড্রাই মশলা করার জন্য
হ্যাঁ হবে, হবে, অস্বাভাবিক কিছু না, হবে।
বেশি পরিমাণ হলে সেটাও করা যাবে। আচ্ছা, পরিমাণে বেশি হলে বড়টাই করতে পারবেন, পরিমাণে কম হলে ছোটটাই করতে পারবেন।
তো হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর অরপাতের মধ্যে কিন্তু আরেকটা জিনিস আছে, সব ব্লেন্ডারে থাকে না অটো সার্কিট। আপনি 5 KG, এখন বাসা বাড়িতে মানুষ কি করে 5-10 কেজি আদা রসুন ভেঙে রেখে দেয়, বছর পরে খায়।
Auto circuit breaker. হুম
আপনি 5-10 কেজি করতে যাবেন, আপনার মোটর চালাচ্ছেন, অটোমেটিক মোটরটা অফ হয়ে গেল, ভাবলেন যে কি ভাই জ্বলে গেছে না পুড়ে গেছে, না, রিস্ক নেই।
হুম বেশি পরিমাণ লোড হলে
এটাকে বলে বাসা বাড়িতে শর্ট সার্কিট হলে যেরকম কারেন্টের সুইচটা পড়ে যায়, ঠিক এটা এরকম আপনার সার্কিটটা পড়ে যাবে, আপনি পুশ করবেন আবার অন হবে।
সার্কিটটা যেরকম পড়ে আবার অন হবে।
তো এই ছিল আমাদের অরপাত।
অরপাট।
অরপাতের মধ্যে আমরা এটা খুলে দেখালাম। এবার আসি আমরা বক্সে।
বক্সে দেখেন
বক্সে চলে যাই, এখানে লেখা আছে 1200 ওয়াট, এখানে লেখা আছে অটো যেটা সার্কিট ব্রেকার দেওয়া আছে, যেটা আপনার নষ্ট হলে এটা অ্যাভেলেবেল ঠিক করা যায়।
1200 ওয়াট। হুম হুম হুম
ডাবল ব্যারিং মোটর, কোম্পানির ছবি দেওয়া আছে, 2 years কোম্পানির ওয়ারেন্টি।
double ball bearing motor.
আমি আলম এন্টারপ্রাইজ দেবো 10 বছর। কারণ কেন, আমরা নিজেরা ইম্পোর্ট করি এবং আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার আছে।
10 বছর। আর এটা গুণগত মান নিয়ে এতটাই কনফিডেন্স যে 10 বছর নিজে থেকে দিতে পারতেছে।
অবশ্যই, কারণ আসতে হবে না তো ভাই, ভালো জিনিস হলে তো আপনার আসতে হবে না।
দেখেন কতটা ভালো হবে। অবশ্যই।
আর যেহেতু আমরা নিজেরা ইম্পোর্ট করি বলে আমাদের মিস্ত্রিখানা আছে, কোনো কাস্টমার ঢাকা শহরে ঢাকার বাইরে ভাই এটা একটু শর্ট সার্কিট হয়েছে কিংবা এটা তারটা ছিঁড়ে গেছে, 10 মিনিট বসে থাকবেন লাগাই দেবো।
হুম
যে 5,000 10,000 টাকাতে কিনছেন এটাকে ওয়ান টাইম ফেলে দিতে হবে এরকম কোনো জিনিস না।
এরকম না। ওকে।
আচ্ছা, এটার মধ্যে কিন্তু আমরা বক্সের মধ্যে সব কিছুই দেখাই দিছি, এরকম একটা বক্স আপনারা পেয়ে যাবেন।
হুম অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এরপর আমরা হ্যাভেলসে চলে যাই ভাই, আমরা একটু ইউজ করে দেখাবো।
আচ্ছা, আরেকটা আছে দেখেন,
হ্যাভেলসটা চলে যায়, এই যে হ্যাভেলসটা আমাদের ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কিন্তু আলম এন্টারপ্রাইজ বছর পরে স্টক রাখি আলম এন্টারপ্রাইজ।
আর এটা কিন্তু আমার বাসায়ও আছে ভাইয়া, খুবই ভালো। হুম
আচ্ছা, আমরা হ্যাভেলসেরটা যেটা দেখাচ্ছি, হ্যাভেলসের ভাই এই জিনিসটা হলো আপনার 1.5 লিটার, এত বড় জগ।
1.5 লিটার।
অনেক জগ আছে কি হয় মুখটা ছোট লম্বায় আরও বড় দেখায়, কিন্তু পরিমাণে 1.5 লিটার বা 2 লিটার।
হুম পরিমাণে একই, 1.75 লিটার।
এটা হলো 1.75 লিটার, অরপাতের থেকে এটা বড়। আর এটা কিন্তু একটা ক্লিপ সিস্টেম ঢাকনা আছে, এই যে ঢাকনাগুলো ক্লিপ, এবং এটা দেখেন সামান্য পলির মধ্যে স্ক্যানিং দেওয়া আছে।
ক্লিপ
আপনি ওয়েবসাইটে যেতে চান স্ক্যানিং করেন, এটার কোম্পানি সম্বন্ধে আপনি সব জানতে পারবেন।
পলির মধ্যে জানতে পারবেন।
আচ্ছা, এটা হলো বড় এটা। এরপর আরেকটা আছে, এটা হলো আপনার মাঝারি, আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা।
আর এটা কিন্তু ইনটেক করা, এই জন্য কিন্তু পলি লাগানো আছে, ইনটেক করা অবস্থা।
হ্যাঁ, আদা রসুন পেঁয়াজ মাংসের কিমা, এটারও হ্যান্ডেল আছে।
হুম
এরপর আপনার এটার মধ্যে যেটা ছোটটা, যেহেতু এটা ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, আপনার অনেক blender যেরকম আমরা অরপাতের প্রাইসটা একটু কম, এটা দেখেন ছোটোর মধ্যে কিন্তু হ্যান্ডেল নেই।
হ্যান্ডেল নেই।
আচ্ছা, ঠিক যেহেতু একটা ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, বাংলাদেশে আমরা যারা ফিলিপস ব্যবহার করি, প্যানাসোনিক ব্যবহার করি, তাদের জন্য সমতুল্য ব্র্যান্ড হ্যাভেলস, এটারও একটা হ্যান্ডেল দিছে।
আচ্ছা আচ্ছা, হ্যাভেলস হ্যান্ডেল this.
আচ্ছা, এরপরে আমরা সেম সিস্টেমটাই, আমরা যদি হ্যাভেলসে চলে যাই, সেম সিস্টেম, 1 2 3, স্পিড বাড়বে কমবে।
তিনটা স্পিড।
আবার যদি আপনার পালসে চলে যান, পালসে ধরে রাখলে চলবে, ছেড়ে দিলে বন্ধ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, সেম এটার মধ্যে অটো সার্কিট দেওয়া আছে।
সার্কিট ব্রেকার দেওয়া আছে দেখেন, স্ক্যান করা আছে, আপনারা যাচাই বাছাই করে গুগল দেখে নিতে পারেন।
হ্যাঁ, আর এই যে মোটরের নিচে স্ক্যানার, হ্যাঁ, আপনি এই যে কোম্পানির লোগো দেখে এই যে 100% কপার মোটর। আচ্ছা, এটা আমি বলে দিলাম, বুঝাই দিলাম, খোলা ছিল বক্সটা।
কপার মোটর। হুম আচ্ছা, বক্সে কি আছে দেখি।
আমরা একটু বক্সে চলে যাই যে বক্সে কি লেখে লাগছে। ভাই কোম্পানি যা লেখছে আমি তাই বলবো।
হ্যাঁ
এখানে কোম্পানি দিয়ে দিচ্ছে ডাবল অটোমেটিক, যেটা ব্যারিংটা।
আচ্ছা, পাওয়ারফুল বল বেয়ারিং মোটর,
হ্যাঁ, আচ্ছা, এখানে কোম্পানি দিচ্ছে 7 বছর, 7 ইয়ার্স ওয়ারেন্টি, আমরা দেবো 10 বছর আলম এন্টারপ্রাইজ।
10 বছর, 3 বছর বেশি দিবেন।
যেহেতু আমাদের মিস্ত্রি আছে ভাই, আপনি কোম্পানিকে কোথায় পাবেন?
আপনি কিনছেন আমার কাছ থেকে, আপনার কাছে প্রোডাক্ট বিক্রি করে লাভ করছে আমি, কোম্পানি তো চিনবে আমাকে। এই জন্য প্রত্যেকটা কাস্টমারকে বলবো কোনো কমপ্লেন থাকলে আমার কাছে আসেন, আপনি কোম্পানি খোঁজার দরকার নেই।
অবশ্যই অবশ্যই, কোম্পানি খোঁজার দরকার নেই।
আচ্ছা, এরপরে এটা দিছি 800 ওয়াট, পাওয়ার হাং 800 ওয়াট, এটা অরিজিনাল।
800 ওয়াটের
অনেক ব্লেন্ডারে দেখবেন 1800, 2000, 2500 লেখে রাখছে, নন ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আসলে অতটা থাকে না।
অরিজিনাল ওয়াট আছে।
আর এগুলো যেহেতু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড, এটা কোম্পানি যা লেখছে তাই থাকবে।
অতটা পাওয়ার থাকে না, এটা জেনুইন ওয়াট এটা।
হ্যাঁ, আরেকটা হলো আপনার এই যে 1 2 3, 3 জার পাওয়ার হাং 3 জার, এই যে এভাবে লেখা আছে। আচ্ছা, আরেকটা জিনিস দেখাই দিই আমরা, এই যে ভাই 21,000 RPM এবং স্ক্যানিং আছে, এই যে স্ক্যানিং, এবং এই যে আপনার 2 বছর এই যে ব্লেড দেওয়া আছে, এগুলো সব কোম্পানির ডিটেলস লেখা আছে।
ওকে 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 ওকে, 21,000 RPM। হ্যাঁ হুম,
স্টেনলেস স্টিল ব্লেডটা 304 স্টেনলেস স্টিল, এগুলো আমার মুখের কথা না, কোম্পানি বক্সে যেটা লিখে দিচ্ছে এটাই আপনাদেরকে দেখাইলাম।
স্টেনলেস স্টিল। ওকে, চমৎকার ভাইয়া।
আচ্ছা ভাই, এখন আমরা একটু ইউজেবলটা দেখাচ্ছি, আমরা একটু ইউজটা দেখাই ভাই, করে দেখাবো।
আচ্ছা, এখন আমরা একটু চালিয়ে দেখাই, কিছু করে দেখাবেন নাকি এটা?
আচ্ছা, হ্যাভেলসটা যেহেতু দামি প্রোডাক্ট, অরপাটটা রাখছি আমরা একটু কম দাম, তাহলে অরপাতের মধ্যে হলুদটা করে দেখাই।
হুম, কম দাম। আচ্ছা, অরপাতে হয়ে, হ্যাঁ হ্যাঁ,
কাস্টমার যদি দেখে যে কম দামিটা যদি হলুদ হয়, ইনশাল্লাহ বেশি দামিটা হবে।
এটা তো চোখ বন্ধ করে হয়ে যাবে।
আর আমাদের ভিডিও তো আছে, আগে পরের ভিডিও আছে, আমাদের সময় স্বল্পতার জন্য আমরা আজকে হলুদ দেখাচ্ছি, যে ছোটটার মধ্যে দেখাই, দামিটার মধ্যে গেলাম না, কিছু করে দেখাই।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, হলুদ যদি হয়ে যায় দেখেন সব কিছুই কিন্তু হয়ে যাবে। হলুদের চাইতে শক্ত কোনো মশলা কিন্তু বাজারে নেই। সবচেয়ে শক্ত মশলা হচ্ছে হলুদ, শুকনো হলুদ।
আচ্ছা, এখানে কিন্তু একটা লক সিস্টেম আছে ভাই, অনেক blender আছে দিয়ে কি করে হাত দিয়ে ধরে রাখতে হয়, এটার মধ্যে ধরে রাখার সুযোগ নেই।
আচ্ছা, হুম,
আমরা হয়তো blender নড়াচড়ার জন্য দেবো, কিন্তু এটা কিন্তু একটা গ্যাপ করা আছে, যেটা সুযোগটা হলো এই দিয়ে আমরা, হ্যাঁ না, এই যে লক দিয়ে দিছি, এখন আর এটা নড়াচড়ার কোনো সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, আর গাঁটটা না লাগলে মনে হয় না যে ওপেন হবে। হুম, নড়াচড়ার সুযোগ নাই, এখন কিন্তু চলবে।
আচ্ছা বিসমিল্লাহ, হ্যাঁ জি বিসমিল্লাহ ভাই, 10 সেকেন্ড, 10 সেকেন্ড
10 সেকেন্ডে হয়ে যাবে।
হয়ে গেছে ভাই।
হয়ে গেছে এত তাড়াতাড়ি?
10 সেকেন্ড তো আমরা বলছি ভাই, 5 সেকেন্ড দেখেন, আপনি ঘড়ির টাইমটা দেখেন, আমি 10 সেকেন্ড বলছি কাজের ব্যস্ততা বা গরমের জন্য, কিন্তু 5 সেকেন্ডও হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 5 সেকেন্ডও হয়নি।
আমরা একটু খুলে দেখাই
আচ্ছা আচ্ছা, দেখেন,
ভাই, জাদু আছে ভাই, ঝাঁকি দিতেছি তো, ঝাঁকি দিলে তার গুঁড়া হয় না ভাই, গুঁড়া যা হওয়ার তো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুরে হয়ে গেছে।
বিসমিল্লাহ,
ওই যে দেখেন কত সুন্দর, একদম 100% পারফেক্ট খাওয়ার উপযোগী
ঠিক আছে ভাই। আসলে কাস্টমারকে বলতে চাই একটা জিনিসই, যে ভাই টাকা দেওয়ার জিনিস কিনবেন, দুদিন পর বলবেন ভাই এটা কি দিলেন, কি দেখালেন, এই কথাটা যাতে বলার সুযোগ না থাকে,
হলুদ। সবচেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হলো, আমরা যখন এই হলুদগুলো বাজার থেকে কিনি, রং মিশানো থাকে, ইটার গুঁড়া মিশানো থাকে। আর বাসায় যদি এরকম একটা blender দিয়ে কিনেন, সেটাতে কিন্তু আপনারা স্বাস্থ্যসম্মত খাবারটা কিন্তু 100% স্বাস্থ্যসম্মত হলুদের গুঁড়া পাচ্ছেন।
100%।
ওকে ভাইয়া, তো এখন
আচ্ছা, আরেকটা জিনিস ভাই, আমরা তো অরপাত দেখালাম, অরপাতের এই যে তিনটা জার চলে গেল, 1 2 3।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ, আমরা হ্যাভেলসের স্পিডটা একটু দেখাই, অনেক কাস্টমারের, হ্যাঁ স্পিডটা একটু দেখাই, এটাও যদি সময় স্বল্পতার জন্য হলুদ ভাঙবো না, তো স্পিডটা দেখাই।
আচ্ছা, এটা স্পিডটা দেখেন কত, এটা হচ্ছে হুম হুম হুম,
আর না ভাঙার কিছু নাই ভাই, হ্যাভেলসের মাল তো, হ্যাভেলসের মাল ভাই আপনার চ্যানেলে এই যে আপনার চ্যানেলে হাজারো বার আমাদের এই ভিডিওগুলো দেওয়া আছে, যে হ্যাভেলসের এই ভিডিওগুলো কাস্টমারের কাছে আছে, যারা দেখতেছেন তারা জানে।
এটার স্পিড ভাই দেখানোর কিছু নেই, এটার স্পিড অনেক অনেক, এটা আমার বাসায় আছে দর্শক বন্ধুরা। হ্যাঁ, হুম হুম হুম। আর এটা কিন্তু আমার বাসায় আছে, আপনারা চাইলে নিতে পারেন। অনেক পাওয়ারফুল এবং খুবই কার্যকরী, খুবই ভালো একটি blender, দোনোটাই কিন্তু খুবই ভালো। কত স্পিড!
ভাই কি দেখাবো, দেখানোর মতো কিছু নাই
হ্যাঁ, অনেক স্পিড। আচ্ছা ঠিক আছে, বোঝা গেছে ভাই, সব দিয়ে বোঝা যাচ্ছে কতটুকু স্পিড। এখন আলম ভাই, এটা প্রাইস কত, কোনটা কত?
ভাই। বিষয়টা হলো যে কোনো ব্যবসার যে কোনো একটার মাধুর্য বলতে তার কথা এবং কাজে মিল থাকতে হয়।
হুম
আমরা আলম এন্টারপ্রাইজ বিগত 2 বছর যাবৎ ভিডিওতে 7500 হ্যাভেল ছিল, এখনও আছে।
হুম,
কারণ বাংলাদেশে যখন আমরা ইম্পোর্ট করতে যাই ডলার সংকট, হয়তো বা ইন্ডিয়ার সাথে রুপিতে সংকট, কিন্তু আমরা কিন্তু হুটহাট করে দামটা বাড়াতে পারি না।
অবশ্যই।
তাহলে আমাদের কাস্টমারগুলো আনাস্থা করে যে না ভাই আজকে এক রেট কালকে এক রেট। আচ্ছা, আমরা রমজান মাসে বলছিলাম যে রোজার চাঁদ রাত পর্যন্ত ডেলিভারি চার্জটা ফ্রি।
হুম,
আচ্ছা, প্রাইসটা যেটা দিয়েছিলাম, এখন সেই দেখতে দেখতে আবার আমাদের কোরবানি ঈদ এসে পড়লো।
অবশ্যই।
তো এখন আমরা বরাবর সেই রমজান মাসের প্রাইসটাই রাখবো। আমরা অরপাটটা দিচ্ছি 5500 টাকা।
৫,৫০০ টাকা অরপাট, ১২০০ ওয়ার্ডের।
হ্যাঁ, এটা কিন্তু আমরা বলি ভাই, এটা কিন্তু 5200 টাকা ছিল রোজার মাসে, এখন 5500, মানে 300 টাকা বাড়াতে হলো, এছাড়া কিছু করার নাই।
হুম, আচ্ছা আচ্ছা, করার নেই।
কেননা আমরা বাইরে থেকে প্রোডাক্ট আনলে আমাদের লস দিচ্ছি।
ডলারের দাম ডে বাই ডে বাড়তেছে, সবাই জানে।
হ্যাঁ, তো এখন আমরা এটার প্রাইসটা দিচ্ছি 5500, আর হ্যাভেলসটা যেটা ছিল 7500 টাকা।
হুম হুম,
পুরো সব সময় বাংলাদেশের যে কোনো জেলার থেকে যে কেউ নিতে চাচ্ছেন 7500 হ্যাভেলস।
হ্যাঁ,
তো আমরা এই দুইটা প্রোডাক্টে আপাতত আমাদের যেই পরিমাণ স্টক আছে, আমরা কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত, কোরবানি ঈদের চাঁদ রাত পর্যন্ত আমরা হ্যাভেলসটা দিচ্ছি 7500, অরপাটটা দিচ্ছি 5500।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে আরেকটা কথা আছে, যদি কোনো কাস্টমার আমাদেরকে ফোন দিয়ে বলে যে রহিম ভাইয়ের channel BD fantasy land, আমরা এই চ্যানেলের থেকে আপনাকে ফোন দিছি, তাহলে তাদের জন্য ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম ভাই।
৫,৫০০। আচ্ছা আচ্ছা, Fantasyland থেকে। ওকে ভাইয়া, ধন্যবাদ। তো চমৎকার, আমরা অনলাইনে কিভাবে অর্ডার করব, সরাসরি কোথায় এলে সহজে কেনাকাটা করতে পারবো?
হ্যাঁ, অনলাইনে আমাদের এই ঠিক আমাদের ভিজিটিং কার্ডটা আপনারা স্ক্রিনশট নেবেন। এখানে 4টা নাম্বার, এখানে আলম এন্টারপ্রাইজের যে প্রোপাইটার আমি নিজে, আমি হয়তো অনেক সময় দেশে বাইরে থাকি, তখন আপনারা সব দুইটা নাম্বার অ্যাড্রেসে কন্ট্যাক্ট করলে প্রোডাক্ট ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ, হুম হুম, নিতে পারবেন। ওকে,
আমাদের ভিডিও স্ক্রিনে দুইটা নাম্বার থাকবে, হয়তো 4টা নাও থাকতে পারে। এই ভিজিটিং কার্ডটা স্ক্রিনশট নেবেন, আপনারা এই নাম্বারটা পরবর্তীতে ইউজ করতে পারবেন।
আচ্ছা, এইভাবে অনলাইনে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, আরেকটা হলো বাংলাদেশে ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের পাশে বিশ্বাস বিল্ডার সিটি কমপ্লেক্স নামে 18 তলা একটা বিল্ডিং, এটা 5তলা হলো মার্কেট, বাকিগুলো অ্যাপার্টমেন্ট।
18 তলা বিল্ডিং,
আমাদের দোকানটা হলো নিচতলায় 57, 56, পাশাপাশি দুইটা শপ আমাদের।
নিচতলা, 56 এবং 57।
আচ্ছা, বাংলাদেশের ঢাকার বাইরে জেলা পর্যায়ে যারা নিতে চাচ্ছেন তারা মিনিমাম 500 থেকে 1000 টাকা বিকাশ করবেন, অথবা ঢাকার বাইরে আমরা বিকাশ ছাড়া ভাই প্রোডাক্ট পাঠাবো না।
ওকে ওকে ওকে,
এটা ক্লিয়ার কথা, যারা ভিডিওটা দেখতেছেন ফলো করবেন।
জি,
ঢাকার বাইরে আমরা কুরিয়ার অ্যাডভান্স ছাড়া প্রোডাক্ট দেবো না, আর ঢাকার মধ্যে হলে cash on delivery।
cash on delivery. এভাবে আপনারা অনলাইনেও নিতে পারেন এবং চাইলে সরাসরি সহজে শোরুম ভিজিট করে নিতে পারেন। বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি।